আজকে যখন ফ্লাইটে উঠলাম তখনই কিন্তু আমি আমার মানে কি বলে, I cannot stop my tears, and everyone says okay, okay dada, okay, because almost everyone knows me there. So I was very happy, like happy now. Then everyone loves Zubeen and everyone loves Goldie, and we'll try to keep him alive.
असल चीज़ तो नहीं कमाया, उसने आदमी कमाया, उसने आदमी कमाया। यार हम लोगों का मुंह बंद हो गया। মানে ব্যাপারটা হচ্ছে শিল্পী এটাকেই বলে, শিল্পী খালি গান গাইলাম, অভিনয় করলাম, পয়সা কামালাম, এটা না। জুবিন হচ্ছে শিল্পীর যেটা মেন অ্যাসপেক্ট, যেটা সবার জন্য লড়বো, সবাইকে হেল্প করব।
আমার কেরিয়ারে যাদের সঙ্গে আমি কাজ করেছি, অনেক শিল্পীর সঙ্গে কাজ করেছি আমি, অনেক singer দের সাথে, কিন্তু জুবিনদা আমার জীবনে একটা অন্যভাবে জড়িয়ে গেছে এবং কখন কিভাবে জড়িয়ে গেছিল আমি সেটা নিজে ধরতে পারিনি। আজকে দু এক কথা আমার খুব বলতে ইচ্ছে করছে, তার কারণ আমার প্রথম দিনকার সাথী বন্ধু বান্ধবরা জানতো, যখন আমি রেকর্ডিং করে ফিরতাম ওদের কাছে শেয়ার করতাম। মানুষটার দুটো দিক বলি। এক, যখন 2011 শেষে কি 12-র প্রথমে মানুষটার সঙ্গে আমার আলাপ, সেটা বম্বেতে আমার গানের রেকর্ডিংয়ে। তো সেদিনকে মানুষটার সঙ্গে কাজ করতে গেছিলাম, একটা ভেতরে ভেতরে চাপা টেনশন ছিল এবং যিনি রেকর্ডিস্ট ছিলেন তিনি নবদাও আমাকে বলেছিল, আমার যিনি প্রোগ্রামার দাদা প্রথম দিনকার থেকে লিটন দা আমাকে বলেছিল জুবিনদার সম্পর্কে, আমি খুব না ভেতরে ভেতরে ঘাবড়ে থাকতাম মানুষটাকে নিয়ে।
যে কখন কি বলবে, পছন্দ না হলে কি হবে। কিন্তু আমার প্রথম গান জুবিনদার গাওয়া যেটা, সেই গানটা ইডিয়েট ছবির গান ছিল, তোকে হেভি লাগছে গানটা, ওইটা আর পাগলি, এই দুটো গান একই দিনে ডাবিং হয়েছিল একসাথে পরপর। তো মানুষটাকে দেখলাম যেভাবে আপন করতে পারে, যেভাবে ডাক হাঁক তার। আমি বাংলায় লিখে গান দিয়েছিলাম, তারপরে দেওয়ার পর মনে পড়েছে যে উনি তো বাংলা কি পড়তে পারবে? আমি বললাম জুবিন আমার বাংলায় লেখা আছে গানটা। বলছে দে আমি গিয়ে দেবো। তারপর থেকে বাংলা লেখাতেই গাইতো, বলতো আমি আধাই বাঙালি আর কি, তুই দে বাংলা কি আছে। এই মানুষটার একটা মজার দিক বলবো আর একটা মনুষ্যত্বের দিক বলবো। প্রথম কথা বলি, গুয়াহাটিতে যখন রেকর্ডিং করতে গেছি আমার ছবিতে, সেই ছবির দুটো গান ছিল খিলাড়ি 2013। তো রাত্রিবেলা তখন 12:30 গেছে, জুবিনদা কিন্তু গাইছে না গান, জানে পরের দিন ভোরবেলা ফ্লাইট ফেরার, ঘুরছে, বাগানে পিকনিক চলছে, বন্ধু বান্ধব খাওয়া দাওয়া, প্রীতম এই খাবি ওই খাবি, একটা নিজে রান্না করেছে চিকেন বাগানের মধ্যে, বলছে এটার নাম জাম্বুরা চিকেন, বুঝলি, বাতাবি লেবুর পাতা ফেলে, বলছে খেতেই হবে এসব। এবার না ও বুঝছে, আমি না ভেতরে ভেতরে ভাবছি যে পরের দিন মর্নিং ফ্লাইট, তখন বাজে প্রায় 1টা, তখন আমার দিকে তাকিয়ে বলছে কি টেনশন করছিস, সকালে ফ্লাইট, গিয়ে দেবো গিয়ে দেবো, দাঁড়া না। এই করতে করতে প্রায় 1:45, বলছে চল, দুটোর সময় বলছে চল যাই, কি গান এনেছিস দেখি। দুটো গান মিলিয়ে সাবি আমি বলছি তোমার গল্পটা শুনছিলাম আমি, আমার ক্ষেত্রে খিলাড়িতে দুটো গান মিলিয়ে একটা 12-13 মিনিটে আর একটা 9 থেকে 10 মিনিটে। তো দুটো গান ছিল পাগল আমি অলরেডি আর কি দিয়া বানাইছে তোরে ভগবান, মাঝখানে যে সময়টা ওটা গল্প, দুটো গান উড়িয়ে দিল, হয়ে গেল। এইবার তারপরে তো যেতে দিচ্ছে না, যতবার আমার সঙ্গে যিনি ছিলেন হাসমিজি ছিল, যেতে চাইছে প্রীতম চল চল হয়ে গেছে কাজ হয়ে গেছে হোটেল যাব, যেতে দেবে না, বলছে ফ্লাইট দাঁড়াবে আধ ঘন্টা তোমরা থাকো, এইসব করতো, মজাই আর কি গল্প আছে। এবার রেকর্ডিং হওয়ার পর পাজিরো নিয়ে গাড়ি চালিয়ে আমাদের নিয়ে বেরিয়েছিল রাত্রিবেলা। ফ্লাইওভার যেগুলো হয় গুয়াহাটিতে, ওইখানে ফ্লাইওভারে গাড়ি তুলেছে তখন প্রায় 148, আমি কাঁটা দেখছি, মানে 150 গাড়ি তুলছে বেঁকিয়েছে, আমি জানি নেই। আমি যতবার সিট আঁকড়ে ধরছি ও কি করে কিছুক্ষণ গিয়ে গিয়ে ব্রেক মারে আর দাঁড়ায়, দাঁড়িয়ে বলে কি ভয় পাচ্ছিস? আমি বলছি, হ্যাঁ। ওই তাহলে পাজিরো কিনলাম কেন, ভয় পাজিরো, তাহলে তো অন্য গাড়ি নিতাম, স্পোর্টস কার, চারটে চাকা একসঙ্গে ঘোরে, আবার গান চালায় আবার চালায়। আর যেটা মনুষ্যত্বের কথা আমি নিজে চোখে দেখেছিলাম, সাক্ষী ছিলাম, এবং আজও ওনাকে আমি আমার জায়গা থেকে গুরু মানি এই কারণে, ওই দুটো গানের জন্য যে পারিশ্রমিকটা তাকে দিয়েছিলাম গান গাওয়ার, সেটা তৎকালীন সময় অনেকটাই অ্যামাউন্ট, সেই পেমেন্টটা না নিতে চাইতো না, মানে পেমেন্ট নেওয়ার সময় কিরম যেন গুনবে না হয় না, হাত থেকে কোনো রকমে নিল, সেই টাকাটা ছিল বুক পকেটে রাখা।
এবং আপনারা বিশ্বাস করবেন না, আজকে আমি এই দিনটার সাক্ষী রেখে বলছি, ওই সারা রাতে ভোর 4টে 4:30 অব্দি ছিলাম আমরা, প্রত্যেকটা মোড়ে মোড়ে চৌকিতে চৌকিতে জুবিনদা গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল। আর ওই ভাপা পিঠে বানায় যারা মাসি, তার থেকে পিঠে খাচ্ছে, আমাদের খাওয়াচ্ছে। আর রাস্তায় যারা যারা পথের ধারে শুয়ে আছে, প্রত্যেকের বালিশের তলায় এখান থেকে নিচ্ছে আর গুঁজছে আর যাচ্ছে, নিচ্ছে গুঁজছে। তারা কেউ ঘুমিয়ে আছে, কেউ তাকালো, এরকম করে তাকালো, তাকে বলছে ঘুমা ঘুমা বলে চলে গেল, কোনো কথা নেই। কিন্তু বাড়ি থেকে বিছনার চাদর নিয়ে আসছে ড্রাইভারকে দিয়ে, সেই চাদরগুলো গায়ে গায়ে মেলে দিচ্ছে, এটা আমি নিজে দেখেছি। ওই পুরো টাকাটাই রাতে দিয়ে দিল, 1.5 ঘন্টা আমি যে পেমেন্টটা করেছিলাম। তো এটা আমার নিজের চোখে দেখা। মানে আজকে ফেসবুকে যেগুলো বেরাচ্ছে বা ওখানকার মানুষ আসামে যারা কাঁদছে how how করে, তাদের ব্যথা কিছুটা হলেও আমি বুঝতে পারছি, ফিল করেছি। আমার মিউজিক ডিরেকশনটা আলাদা সাইড, কিন্তু জুবিনদার সঙ্গে যেভাবে একটু মেলামেশার আমার সৌভাগ্যটা হয়েছিল, এটা আমার কাছে অনেক বড় পাওনা। দুর্ভাগ্যটা 9 তারিখ আমার জীবনের প্রথম ডিরেকশনের ছবি যেটা আমার চলছে দীপু, তার স্যাড সংটা জুবিনদার জন্য বানানো। জুবিনদা আমাকে 9 সেপ্টেম্বর ডেট দিয়েছিল অশোকদা গুয়াহাটিতে, আয় গানটা গেয়ে দেবো 9 তারিখ। আমি একটা বিশেষ কারণের জন্য যেতে পারিনি। আমি তখন বলছিলাম জুবিনদা আমি 12 তারিখ অব্দি ওটা আটকে থাকবো। তখন বলছে তাহলে, আমি বলছি 15-16 তারিখ নাগাদ আসি। তখন বলছি আমি 17 তারিখ সিঙ্গাপুর যাবো ভিতর, আমি চলে আসবো, 21-22-এ চলে আসবো, আমার ছবির ডাবিং আছে কিছু, এসে কাজ করবো, তুই 25 বা 26 আয় গিয়ে দেবো, গাইবই তোর গান। সে গান ফাইনাল করা এবং আমার টিকিট কাটা আপ ডাউন। 19 তারিখ খবর পাই এই মানুষটা পৃথিবী থেকে, তার শরীরটা নেই, মন তো আছে, মানুষটাও বেঁচে থাকবে আজীবন।
নিয়ে বিভিন্ন জায়গাতে বিভিন্ন প্রোগ্রামে নিয়ে যেতেন এবং বিভিন্ন জায়গায় গিয়ে বলতেন যে অশোকদার একটাই পরিচয়, আমার রিয়েল ব্রাদার। অশোকদা মিউজিক ডিরেক্টর, আমি একজন singer, এটা কোনো পরিচয় না।
আমি ঠিক নামটা মনে পড়ছে না, কোনো একজন মহিষী মানুষের একটা কোটেশন দেখেছিলাম যে আমরা যেটা আর্ন করি, আমাদের যেটা ব্যাংক ব্যালেন্স, আমাদের যে কাজ, সেটা আমাদের আর্নিং নয়। আমাদের শেষ যাত্রায় যতজন সঙ্গী যাবে সেটা আমাদের আর্নিং। জুবিন সেটা প্রমাণ করে দিয়ে গেছে যে ও মানুষ নয়, আনপ্যারালাল, ও একটা অন্য জগতের মানুষ, যে হয়তো কিছুদিনের জন্য আমাদের মধ্যে এসেছিল আমাদের একটু নাড়িয়ে দিতে। আর জুবিনকে দেখে আজকের যারা দুটো কাজ করেছে, একটা কাজ করেছে, তার কোনো চিহ্নই নেই। জুবিনকে দেখে তাদের শেখা উচিত যে ডাউন টু আর্থ কাকে বলে। ও যখন বাংলায় কথা বলতো ওকে মনে হতো না যে ও বাঙালি নয়, ওর আমাদের থেকেও মানে অনেক পরিষ্কার বাংলা ছিল।
সত্যি কথা বলতে ভগবান না সত্যিকারের যারা মানুষ, গুণী মানুষ, তাদের বেশি দিন পৃথিবীতে রাখে না।
বহুকাল আগে ঋত্বিক ঘটক তার প্রমাণ, এবং তারপরেও আমরা অনেক দেখেছি ঘটনা যে গুণী মানুষ যারা মানুষের উপকারে লাগে, সত্যিকারের গুণী মানুষ প্রচুর ট্যালেন্ট দেয়, তাদের বোধহয় খুব তাড়াতাড়ি ডেকে নেয়। আর যারা একটু পাপ টাপ করে, পুণ্য করে না, তাদের একটু বেশি দিন রেখে দেয়, অনেক দিন থাকে।
ওখানকার যারা ছিলেন তারা চা টা খাওয়ালেন, খেলাম। তারপরে দেখলাম অনেকক্ষণ সময় চলে যাচ্ছে, আমাদেরও গাড়ি করে যেতে হবে শিলংয়ে, লোকেশন দেখার রয়েছে। কেননা ওকে বলার ছিল একটা গান আমাদের জন্য, ওই ছবির জন্য করে দিতে। ও বলেছিল টেলিফোনে করে দেবে, কিন্তু সামনাসামনি দেখা হলে একটু ভালো হতো, সিচুয়েশনটা বুঝিয়ে বলতে পারতাম। যাই হোক, সেটা হলো না। কথা হলো যে আমরা ফিরে আসার পথে আবার ওর সঙ্গে দেখা করব এবং ও তখন দেখা হবে আমাদের। কিন্তু ফেরাটা এমন তাড়াহুড়ো হয়েছিল যে আর ওর সঙ্গে দেখা করা হয়ে ওঠেনি। জানতাম না যে আর কোনোদিন ওর সঙ্গে দেখা হবে না। ওর চলে যাওয়ার যে লস, সেটা ইমেন্স লস। এইরকম একটা মিউজিক্যাল ট্যালেন্ট সে এত তাড়াতাড়ি চলে যাবে, এটা কখনোই মেনে নেওয়া যায় না।
জুবিনদার স্মরণে অনেক জায়গায় অনুষ্ঠিত হচ্ছে। তো মানে আমারও মনে হয় যে যদি kolkata য় এরকম কিছু একটা অনুষ্ঠিত হয় তো আমরাও যোগদান করতে পারি, কেননা জুবিনদা মানে আমাদের একজন খুবই প্রিয় শিল্পী, আর এরকম একটা অনুষ্ঠানে যদি আমরাও যোগদান করতে পারি তো সেটা আমাদের জন্য খুবই ভালো হয়। তো যাক, একটা এরকম অনুষ্ঠান ফাইনালি kolkata শহরে হচ্ছে আর আমরা তাতে যোগদান করতে পেরে খুবই কৃতজ্ঞ আমি বলতে পারি।
যে আমি জুবিনদার ভয়েসে একটা লিপ দিয়েছিলাম একটা ছবিতে, সেটা হলো 74.5 ঘোষপাড়া বলে একটি ছবি, যে ছবিটার গান ছিল বারে বারে আর আসার হবে না, হ্যাঁ তোমারই করা। তো বারে বারে কাউরে আসা হবে না, তবে যদি আসতে হয়, শিল্পী হিসাবে আসতে হয়, তাহলে যেন জুবিনদার মতো করে আসা যায়। এর বেশি কিছু বলতে পারবো না। Thank you.
মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো নাচে ভাঙা মনে আমারও আছে কত আশা।